হলো জলদস্যু। জলদস্যু মানে হলো সর্দার, বনের সর্দার, বনের গাছ। এক জঙ্গলের মধ্যে ঘুরতে আসলাম, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। দেখেন বসে আছে, ওনাদের কাছ থেকে একটু দূরেই আছি আমি, আপনাদের দেখালাম। ওনারা এই বনগুলো কেটে উজাড় করে ফেলতেছে। ডাকাত দলের সদস্য, বনের সদস্য বলে বসে আছে জলদস্যু। আস্তে আস্তে ওনার কাছে যাব, জিজ্ঞেস করব কিসের জন্য ওনারা এই কাজগুলো করে, বনগুলো কেটে কেন উজাড় করতেছে। কাছে আসতেছি, জিজ্ঞেস করি উনি কিসের জন্য এগুলা করে, যে বনগুলো কেটে কেন উজাড় করতেছে। ভাই, আপনারা এই কাজগুলো কেন করেন? কিসের জন্য এই বনগুলো কেটে উজাড় করতেছেন? গাছ তো আমাদের অক্সিজেন দেয়, ছায়া দেয়, কেন আপনারা গাছগুলো কেটে বিক্রি করেন? ভাই, একটু বলবেন কিছু?
পেটের দায়ে ভাই করি। আমাদের সর্দার অন্য কাজ করতে দেয় না, অন্য কাজ করলে আমাদের মেরে ফেলায় একবারে।
ওনাদের সর্দার আছে, অন্য কাজ করলে ওনাদের সমস্যা করে, ওনাদের অন্য কাজ করতে দেয় না, ওনাদেরকে মেরে ফেলে, ওনাদের এই কাজটাই করতে হয়। ডাকাতরা দেখেন কিভাবে গাছগুলো কেটে সারা করে দিতেছে। আপনাদের দেখালাম বন উজাড় করা হয়, যে গাছগুলো কেটে দেখেন কি করতেছে ওনারা, গাছগুলো কেটে উজাড় করে ফেলতেছে, বন শূন্য হয়ে যাইতেছে। এ ধরনের গাছগুলো কেটেই ওনারা বিক্রি করে। দেখেন কত বড় একটা গাছ, বিশাল। কত দামি একটা এবং কত সুন্দর একটা, কত বড় গাছ দেখেন, এগুলাই ওনারা বিক্রি করে।
কিছু কিছু কাটা গাছ দেখা।
হলো জলদস্যু। জলদস্যু মানে হলো সর্দার, বনের সর্দার। বনের গাছগুলা কেটে ওনার কাছে সব টাকা দিতে হয় এবং পারিশ্রমিক দিতে হয়। দূর থেকে দেখতেছি দেখেন, কারণ ওনারা খুব ভয়ঙ্কর, ওনাদের সাথে ধারালো অস্ত্র এবং অনেক কিছু থাকে, যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা হতে পারে। কারণ ওনাদের কারণেই বনটাকে কেটে উজাড় করে ফেলা হইতেছে। এই ডাকাত দলের সদস্যের পাশে পিছনে পিছনে যাইতেছি। ওই যে দেখেন বসে আছে ওনাদের সর্দার বসে আছে, উনি যাবে এখন, গিয়ে কথা বলবে, দেখি কি বলে। এই যে আমি সর্দারের পিছনে দাঁড়িয়ে আছি, আপনার সর্দারের কাছে অনুমতি নিতে পারি নাই। ওই যে ওই লোকটাকে দেখেন কত দূরে বসে আছে, সর্দারকে ডাব কেটে দিছে, ডাব খাইছে সর্দার। ওই যে দেখেন লোকটা বসে আছে, সর্দারের কাছ থেকে অনুমতি নিতেছে কি করবে না করবে। আমাদের উচিত এই ধরনের সর্দারকে আইনের আওতায় আনা, কারণ ওনাদের কারণে অসহায় মানুষগুলো জিম্মি হয়ে যায়।
সর্দার সাহেব, আপনার হাত পা কি বইসা রয়েছে? টিপা দিতে হবে। হ্যাঁ
দেখছেন, ওনারা বন কাটায়, আবার ওনাদের শরীরের কাজেও এই ধরনের লোকদের ব্যবহার করে।
সর্দার সাহেব।
আপনাদের ওই যে দেখাইলাম, দেখেন ওই যে ওই লোকটা, এই যে সর্দার, আরেক সর্দার ঘুমাইতেছে। এ হলো জলদস্যুর বড় সর্দার। দেখেন ওই যে ওই লোকটা আমাকে নিয়ে আসছে বাসায়, দেখেন কিভাবে আরামভাবে ঘুমাইতেছে। যে দেখেন, দেখছেন লোকটা কত অসহায়। একটু কি ডাক দিবেন আপনার সর্দারকে? দেখেন দুই সর্দার একসাথে, ওনাদের বাসাতে কত সুন্দর ঠান্ডা এসির বাতাস, বনের গাছ কেটে সুন্দর আরামে ঘুমায় ওনারা।
আছে আছে। এসি।